আজকে আমি এক পিস চিকেন দিয়ে দেখেন কত মজার যে কাবাব বানিয়েছি। আর আমি কিন্তু অনেক ভুল করেছিলাম, কারণ হচ্ছে অল্প বানিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে আমি এক পিস চিকেনকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে কিছুটা গাজর কুচি করে কাটা দিলাম, আর ক্যাপসিকাম কুচি করে কাটা সেটাও দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা চিলি ফ্লেক্স দিচ্ছি। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ অনুসারে লবণ। আর এখন দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া, তারপরে দিলাম সয়া সস। আর এখন এই যে পানিতে আমি দুই পিস মানে ব্রেড এটা একটু ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে তো অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। তারপর এই যে এখানে আমি এই যে মাংসের কিমার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। আর এটা বানাতে কিন্তু অনেক সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন। এবং যখন আলসেমি লাগবে, সন্ধ্যা নাস্তায় কেউ কিছু খেতে চাইবে বা হঠাৎ কোনো মেহমান আসবে, তখন কি করবেন, ঝটপট করে এটা বানিয়ে দিতে পারেন। অনেক সহজ কিন্তু বানানো, আর খেতে যে কি মজা। তো আমি যে ঘরে আমার অল্প কিছু মানে চিজ ছিল, আজকে মানে চিজও ছিল না, তো অল্প চিজ এটা পুর হিসেবে দিলাম। আর খেতে এটা দিলে তো বুঝেনি কত মজার হবে। আর এটা কিন্তু না দিলেও অনেক মজার হবে। তো সবগুলো যেরকম করে বল বানিয়ে এটার ভিতরে আমি একটু চিজ দিয়ে দিলাম। আর বাচ্চারা বলেন বড়রা বলেন, যদি চিজ থাকে ভিতরে তাহলে দেখবেন যে কি মজা করে খায়। তো এরকম করে বল বানিয়ে হাত দিয়ে একটু মানে চ্যাপটা করে দিতে হবে যেন ভাজার সুবিধার্থে। আর এটা কিন্তু ভাজতেও অনেক কম তেল লাগে, তো অল্প তেলে কিন্তু এগুলো মিডিয়াম আঁচে অবশ্যই ভেজে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, কারণ হচ্ছে চিজ থাকে পুড়ে যায় নিচ দিয়ে। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি। তো এরকম একটা পোড়া পোড়া ভাব থাকবে, আর এই পোড়া পোড়া ভাবটাই মানে চিজ দেওয়ার কারণে কিন্তু হয়, তার জন্য এটা ঘাবড়ানোর কিছু না, এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এরকম করে আমি যে যখন এই যে এই কালারটা আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল কিন্তু আমার মজার এই কাবাবটি। আর এত মজার, তো আমি এটা বানিয়ে বিরাট বড় ভুল করেছি অল্প বানিয়ে। আর এটা যদি আমি একটু বেশি করে বানাতাম তাহলে মনে হয় সবাই তৃপ্তি সহকারে খেতে পারতো। আর অবশ্যই কিন্তু এক পিস চিকেন দিয়ে এটা দুই তিনজন অনায়াসে খেতে পারবেন, এত মজার হয়। আর দেখেন অনেকগুলোই আমার হয়েছিল। আর এটা যখন আমি পরবর্তীতে বানাবো তখন কিন্তু আমাকে বেশি করে বানাতে হবে, কারণ হচ্ছে অনেক মজার হয়েছিল এই রেসিপিটা।